আমি কোর্টের মাধ্যমে আমার স্ত্রীকে তালাক দেই, কিন্তু আমার একটা সন্তান আছে। আমি কি ভরণ পোষণ টাকা ভরণ পোষণ টাকা ওই সন্তানের কাছে দিতে পারি?
ভরণ পোষণের টাকা, আমি স্ত্রীকে তালাক দিয়েছি, আমি কি আমার ছেলের ভরণ পোষণের টাকা দিতে পারি? ভরণ পোষণ তো আপনার উপর ফরজ, আপনার স্ত্রী তো বাচ্চা নয়, এটা আসলে আপনার বাচ্চা। কথা বোঝা গেছে না? এই জন্য এক শ্রেণীর লোকেরা তালাক দিয়ে দিচ্ছেন আর বাচ্চারও খোঁজ নিচ্ছেন না, বাচ্চাকে মানুষ করতে হচ্ছে ওর মাকে, হারাম কাজ করছেন না, কাবিরা গুনাহ করছেন আপনি, বান্দার হক নষ্ট করছেন, ছেলের হক নষ্ট করছেন না। আপনার যতদিন পর্যন্ত ওই ছেলে মানুষ না হয়েছে বা মেয়ে মানুষের বিয়ে শাদী না দিতে পেরেছেন, আপনার ভরণ পোষণ খরচ। ওর মাকে তালাক দিয়েছেন তো বাচ্চাটাকে তালাক দিয়ে দিয়েছেন আপনি। এত মূর্খতা আমাদের সমাজে, আল্লাহ হেদায়েত দান করুন। হ্যাঁ, কখনো ভাবেন একটা পয়সার দায়িত্ব না। আপনার স্ত্রী যদি কোটি কোটিও হয়, সার্ভিস হোল্ডার চাকরি করছে, তারপরে একটা পয়সা খরচ করা তার জন্য জরুরি নয় যে আপনার বাচ্চার জন্য খরচ, আপনার বাচ্চা। সুতরাং আপনি তালাক দিলেও আপনার বাচ্চার পুরো ভরণ পোষণ আপনার বাড়িতে নিয়ে এসে দেন যদি বড় বাচ্চা হয়ে গিয়ে থাকে, আর যদি ছোট থাকে মায়ের কাছে থাকতে দেন, সেখানে ভালো থাকবে, ভালো প্রতিপালন পাবে, পরিচর্যা পাবে, আর সেখানে আপনাকে পুরো খরচ দিতে হবে। এগুলো আপনার উপর ফরজ। জি।
জাযাকাল্লাহ খাইর।